নমস্কার, KB Academy ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমি কাজল দাস। এসএসসি ইতিহাস বিষয়ের উপর যে মক টেস্ট সিরিজ শুরু করেছি, আজ তার অষ্টম পার্ট লাইভ করা হচ্ছে। শুরু করা যাক আজকের মক টেস্ট। আজকের প্রথম কোশ্চেন, স্যার মার্টিমার হুইলার ও গর্ডন চাইল্ডের মতে কোন সভ্যতার লোকেরা হরপ্পা সভ্যতার সৃষ্টি করেছিল? চারটি অপশন, মিশরীয়, গ্রিক, সুমেরীয়, চীন বা চীনা। সঠিক উত্তর সুমেরীয়। অর্থাৎ স্যার মার্টিমার হুইলার গর্ডন চাইল্ডের মতে সুমেরীয় সভ্যতার লোকেরা হরপ্পা সভ্যতার সৃষ্টি করেছিল। নেক্সট, হরপ্পা সভ্যতায় মৃতদেহকে সাধারণত কবরস্থানে কোন দিক থেকে কোন দিকে শায়িত করা হতো? চারটি অপশন, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তরে এবং পশ্চিম থেকে পূর্বে। সঠিক উত্তর উত্তর থেকে দক্ষিণে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা মাথায় রাখবে সকলেই। নেক্সট, অথর্ববেদের কাণ্ডের সংখ্যা কত? চারটি অপশন, পনেরোটি, সতেরোটি, কুড়িটি, বাইশটি। সঠিক উত্তর অপশন গ, কুড়িটি। অর্থাৎ অথর্ববেদের কাণ্ডের সংখ্যা হলো কুড়িটি। নেক্সট, ঋগ্বেদের মণ্ডলের সংখ্যা কত? এটা খুবই কমন কোশ্চেন, সকলেই আশা করি জানো। চারটি অপশন, আটটি, দশটি, বারোটি, পনেরোটি। সঠিক উত্তর দশটি। ঋগ্বেদের মণ্ডলের সংখ্যা দশটি। নেক্সট, কার মতে মহাপদ্ম ছিলেন, অর্থাৎ মহাপদ্ম নন্দ ছিলেন উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট? চারজন হিস্টোরিয়ানের নাম দেওয়া আছে, ডিএন ঝা, রামশরণ শর্মা, রমিলা থাপার, আর কে মুখার্জি বা রাধা কুমুদ মুখোপাধ্যায়। সঠিক উত্তর রাধা কুমুদ মুখোপাধ্যায়। আর কে মুখার্জি বলেও অনেক সময় দেওয়া থাকতে পারে, তো এটা মাথায় রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। নেক্সট, মহাভারতের বর্ণনা অনুসারে কোন রাজর্ষি প্রধান একটি নগরীর পত্তন করেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, মাথায় রাখবে। ষোড়শ মহাজন পদের উপরে যে সমস্ত কোশ্চেনগুলো হয় তার মধ্যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। সঠিক উত্তর অশ্বক। এই অশ্বক ছিল দক্ষিণ ভারতের একটি রাজ্য, ঠিক আছে, দক্ষিণ ভারতের একটি মহাজনপদ আর কি। ষোলোটি মহাজনপদের মধ্যে অশ্বক দক্ষিণ ভারতে, এবং মহাভারতের বর্ণনা অনুসারে অশোক নামের একজন রাজর্ষি প্রধান একটি নগরীর পত্তন করেছিলেন। নেক্সট, মধ্য বৌদ্ধ ধর্মে তারার বিভিন্ন রূপগুলি কি কি? চারটি অপশন এখানে দেওয়া আছে। সঠিক উত্তর অপশন গ বিদিম রূপ আজ বজ্রতারা বা বজ্রতারা মৃততারা। নেক্সট, ভারতের সর্ববৃহৎ স্তূপটি কে কোথায় নির্মাণ করেছিলেন? অপশনগুলো ভালো করে দেখবে। প্রথম অপশন সম্রাট অশোক সারনাথ, কনিষ্ক পেশোয়ার। দ্বিতীয় অপশন অপশন গ বুদ্ধদেব বুদ্ধগয়াতে, অপশন ঘ অজাতশত্রু হবে, এটা একটু টাইপ মিস আছে, অজাতশত্রু রাজগৃহ। সঠিক উত্তর হচ্ছে কনিষ্ক পেশোয়ার। এখানে বলি যে যদি অপশানে সাঁচি মানে সম্রাট অশোক সাঁচি থাকতো তাহলে অবশ্যই সেটা অ্যান্সার হতো, কিন্তু যেহেতু এখানে দেখো আছে সম্রাট অশোক সারনাথ, সাঁচি দেওয়া নেই কিন্তু, ঠিক আছে। সাঁচিটা হচ্ছে সর্ববৃহৎ স্তূপ যেটা অশোক প্রতিষ্ঠা করেছিল, অশোক তৈরি করেছিল আর কি, ঠিক আছে। তো সেটা যেহেতু অপশানে নেই সেহেতু কনিষ্ক পেশোয়ার এখানে উত্তর হচ্ছে। এখানে আরেকটা কথা বলি, আমি আমি একটা কোয়েশ্চেন দেখছিলাম এসএসসি এমটিএস, এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশনের দু হাজার বাইশের একটা কোয়েশ্চেন, একটা এক্সামে এই কোয়েশ্চেনটা এসেছিল যে ভারতের সর্ববৃহৎ স্তূপটি কোথায় অবস্থিত। সেখানে যে চারটি অপশান দেওয়া ছিল তার মধ্যে উত্তর দেওয়া হয়েছে কেশরিয়া বলে একটা সাইট যেটা বিহারে অবস্থিত, ঠিক আছে। সেখানে কিন্তু সাঁচি, পেশোয়ার, কনিষ্কের যে এইটার কোনোটাই অপশানে ছিল না। তো এটাও মাথায় মাথার মধ্যে রাখবে, অনেক সময় সাঁচিটা দেয় না, তার পরিবর্তে অন্যান্য স্তূপগুলো দেয় এবং তাদের মধ্যে সর্ববৃহৎ কোনটা সেইটা বলে, ঠিক আছে। কোশ্চেনটা ভালো করে, অপশানগুলো ভালো করে দেখে দেখে নেবে। নেক্সট, মৌর্য সাম্রাজ্যে দক্ষিণাপথের রাজধানী কি ছিল? চারটি অপশান তক্ষশিলা, উজ্জয়িনী, পাটলিপুত্র, সুবর্ণগিরি। সঠিক উত্তর হচ্ছে সুবর্ণগিরি। অনেক সময় এটাকে স্বর্ণগিরিও বলা হয় আর কি, স্বর্ণগিরিও অপশানে যদি থাকে তাহলে একই উত্তর হবে আর কি। নেক্সট, রাজার কোষাধ্যক্ষকে কি নামে ডাকা হতো? চারটি অপশান সন্নিধাতা, সমাহর্তা, অধ্যক্ষ, সচিব। এর আগের কোশ্চেনে একটা অপশান নিয়ে অনেকেই, এর আগের একটা মক টেস্টে অনেকেই দেখলাম কমেন্ট করেছে, তো আজকে আশা করি ক্লিয়ার হবে এই কোশ্চেনটা দেখার পর তাদের। কোষাধ্যক্ষকে বলা হয় সন্নিধাতা, সন্নিধাতা কোষাধ্যক্ষকে বলা হয়। নেক্সট, অর্থশাস্ত্রে কতজন অধ্যক্ষের উল্লেখ আছে? চারটি অপশন কুড়ি জন, পঁচিশ জন, ত্রিশ জন, বত্রিশ জন। সঠিক উত্তর বত্রিশ জন। অর্থশাস্ত্রে টোটাল বত্রিশ জন অধ্যক্ষের উল্লেখ আছে। নেক্সট, বরাহমিহিরের পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থে উল্লেখিত পাঁচটি সিদ্ধান্তের মধ্যে কোনটি ছিল না? চারটি অপশন এখানে দেওয়া আছে, পৈতমহ সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, সূর্য সিদ্ধান্ত, ব্রহ্ম সিদ্ধান্ত। পাঁচটা সিদ্ধান্তের কথা তিনি বলেছিলেন পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থে, তার মধ্যে নিচের কোনটি ছিল না? সঠিক উত্তর অপশন ঘ, ব্রহ্ম সিদ্ধান্ত। ঠিক আছে, পাঁচটি সিদ্ধান্তের মধ্যে ব্রহ্ম সিদ্ধান্ত ছিল না। নেক্সট, রাবণবধ কাব্য কে রচনা করেন? চারটি অপশন, কালিদাস, ভবভূতি, ভট্টি, শূদ্রক। সঠিক উত্তর ভট্টি। এই রাবণবধ কাব্যটাকে ভট্টি কাব্যও বলা হয়ে থাকে, ভট্টি কাব্য বা রাবণবধ কাব্য। ঠিক আছে, তো যদি ভট্টি কাব্য অপশানে থাকতো তাহলে সকলে ভট্টি করে দিতে, সেই কারণে ভট্টি কাব্যটা দেওয়া হয়নি, রাবণবধটা দেওয়া হয়েছে। ঠিক আছে, নেক্সট, হারলতা এবং দান বিবেক কে রচনা করেন? চারটি অপশন, জীমূতবাহন, অনিরুদ্ধ, হলায়ুধ, শ্রীধর দাস। সঠিক উত্তর অনিরুদ্ধ। এর আগে একটা মক টেস্টে দেওয়া হয়েছিল যে অনিরুদ্ধ কার গুরু ছিলেন, সেটাও মনে রাখবে। হুম নেক্সট, বিজয় সেন কোন ধর্মের অনুসারী ছিলেন? চারটি অপশন, বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম। সঠিক উত্তর শৈব ধর্ম। বিজয় সেন শৈব ধর্মের অনুসারী ছিলেন। নেক্সট, চল্লিশ চক্র বা তুর্কান ই চেহেলগামী কারা ছিলেন? চারটি অপশন এখানে দেওয়া আছে, ইলতুৎমিশের বিশ্বস্ত দাসেরা, গিয়াসউদ্দিন বলবনের সামরিক উপদেষ্টা, রাজিয়াকে সিংহাসনচ্যুতকারী তুর্কি অভিজাতরা, কুতুবুদ্দিন আইবকের আত্মীয়রা। সঠিক উত্তর হচ্ছে এখানে যে অপশানগুলো দেওয়া আছে তার মধ্যে অপশানগুলো থেকে অ্যান্সারটা করবে। অনেকেই ইলতুৎমিশের বিশ্বস্ত দাসেরা করবে, সেটা কিন্তু নয়, দাস ছিল না তারা, তারা অভিজাত ছিল। এই চল্লিশ চক্র বা তুর্কান ই চেহেলগামী এই পদটা সৃষ্টি করছে ইলতুৎমিশ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অনেক সময় বা নেটে একটা কোশ্চেন এসেছিল যে নিচের কোন ব্যক্তিটি চল্লিশ চক্রের মধ্যে ছিলেন না, এইভাবেও এসছিল। ঠিক আছে, এইভাবেও কোশ্চেন আসে। তো সুতরাং চল্লিশ চক্র বা তুর্কানি চেহেলগামী খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং এই চেহেলগামী বা চল্লিশ চক্রের যে তুর্কি অভিজাত যারা, তারা রাজিয়াকে সিংহাসনচ্যুত করেছিল। ঠিক আছে, তো এখানের অপশান গ অ্যান্সার। নেক্সট, আলাউদ্দিন খিলজি বাজার নিয়ন্ত্রণের জন্য কোন পদটি সৃষ্টি করেছিলেন? বাজার নিয়ন্ত্রণ বা বাজার দর নিয়ন্ত্রণের জন্য কোন পদটি সৃষ্টি করেছিলেন? চারটি অপশন, দেওয়ানি রিয়াসত, শাহানা ই মান্ডি, বারিত ই মামালিক হবে, স্পেলিং মিস আছে, আর ইজি মামালিক। সঠিক উত্তর সাহানা ই মান্ডি।
বাজার দর নিয়ন্ত্রণের জন্য এই পদটি সৃষ্টি করা হয়েছিল। নেক্সট, কত খ্রিস্টাব্দে গুজরাটের বিদ্রোহ দমন করার সময় সিন্ধু দেশের থাট্টা নামক স্থানে মোহাম্মদ বিন তুঘলকের মৃত্যু হয়? এখান থেকে অনেক কটা কোশ্চেন হতে পারে। মোহাম্মদ বিন তুঘলকের মৃত্যু কোথায় হয়েছিল? থাট্টাতে। কোন বিদ্রোহ দমন করার সময় মৃত্যু হয়েছিল? গুজরাটের বিদ্রোহ দমন করার সময়। আর এখানে তো কত খ্রিস্টাব্দে দেওয়াই আছে, সুতরাং ভালো করে অপশানগুলো দেখবে, খুব কাজে লাগবে। নেক্সট, এটার উত্তর হচ্ছে তেরোশো একান্ন খ্রিস্টাব্দে। তেরোশো একান্ন খ্রিস্টাব্দে গুজরাটের বিদ্রোহ দমন করার সময় সিন্ধু দেশের থাট্টা নামক স্থানে মোহাম্মদ বিন তুঘলকের মৃত্যু হয়েছিল। নেক্সট, আশরাফ বলতে কাদের বোঝানো হতো বা বোঝাতো? চারটি অপশন, সামাজিক মর্যাদাহীন মুসলমানরা, উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন মুসলমানরা, অমুসলিমরা যারা বাণিজ্য করতেন। সঠিক উত্তর উচ্চ সামাজিক মর্যাদা সম্পন্ন মুসলমানদের আশরাফ বলা হতো। নেক্সট, কোন লোদি শাসক গুলরুখ ছদ্মনামে কবিতা লিখতেন? বহলুল লোদি, সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি, দৌলত খান লোদি। চারটি অপশন। সঠিক উত্তর সিকান্দার লোদি। নেক্সট, কে বিজয়নগরের রাজপ্রাসাদটিকে লিসবনের রাজপ্রাসাদের চেয়েও বড় বলে উল্লেখ করেন? চারটি option, Niccolo Conti, Abdur Razzaq, Domingo Paes বা পেজ, বারবোসা। সঠিক উত্তর ডমিঙ্গো পেজ বা ডমিঙ্গো পায়েজ, অনেক বইয়ে পায়েজও থাকে আর কি, ঠিক আছে, একই ব্যাপার। নেক্সট, কোন ব্রিটিশ চিত্রকর মুঘল যুগের ভারত সম্পর্কে তথ্য সরবরাহ করেন? Thomas Roe, William Hodges, Manucci, Bernier. সঠিক উত্তর অপশন খ, উইলিয়াম হজেস। নেক্সট, কে বলেছিলেন হুমায়ুন আলেকজান্ডারের মতো উদ্যমী এবং এরিস্টটলের মতো জ্ঞানী ছিলেন? এখানে চারটি অপশন দেওয়া আছে, Mirza Haider, Abul Fazl, doctor R P Tripathi, Stanley Lane-Poole. যারা জীবন মুখোপাধ্যায়ের বইটা ভালো করে খুঁটিয়ে পড়েছ তারা কোশ্চেনের অ্যান্সারটা খুব সহজেই করে ফেলতে পারবে, ঠিক আছে। উত্তর হচ্ছে আবুল ফজল। অনেকেই আবুল ফজল করবে না, ঠিক আছে, কিন্তু এটা আবুল ফজল উত্তর জীবন মুখোপাধ্যায়ের বই থেকেই কোশ্চেনটা করা হয়েছে। নেক্সট, শের শাহের মৃত্যুর পর কে ইসলাম শাহ নাম ধারণ করে সিংহাসনে বসেন? চারটি অপশন, তার জ্যেষ্ঠ পুত্র আদিল খান, কনিষ্ঠ পুত্র জালাল খান, তার ভাই ফতেহ খান, তার সেনাপতি হিমু। সঠিক উত্তর তার কনিষ্ঠ পুত্র জালাল খান, তিনি ইসলাম শাহ নাম ধরে সিংহাসনে বসেছিলেন। নেক্সট, যে জমিতে সারা বছর চাষ হতো তার নাম কি? চারটি অপশন, পারৌতি, পোলাজ, চাচর, বাঞ্জার। আমি এর আগে বাকি তিনটে নিয়েই বোধহয় কোশ্চেন করা হয়ে গেছে অলরেডি, না হলেও করা হবে, ঠিক আছে। আমি বলেওছি যে এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। চার রকমের জমির কথা বলা হচ্ছে যেখানে সারা বছর চাষ হচ্ছে সেইটাকে কি বলা হচ্ছে, ঠিক আছে। সঠিক উত্তর হচ্ছে পোলাজ। যে জমিতে সারা বছর চাষ হয়, মুঘল আমলে এই বিষয়টা প্রচলিত ছিল, যে জমিতে সারা বছর চাষ হতো তাকে বলা হচ্ছে পোলাজ জমি। নেক্সট, আকবরের সময়ে দশ, কুড়ি বা ত্রিশটি হাতি নিয়ে গঠিত দলকে কি বলা হতো? অপশন ক মলসব, ইলাহি, হলকা, সৌয়ার। সঠিক উত্তর হচ্ছে হলকা। অপশানগুলো দেখলেই মোটামুটিভাবে অ্যান্সারটা করা যাবে, ঠিক আছে। মনসব, ইলাহি তো হবেই না, সৌয়ারটা ঘোড়ার সাথে সম্পর্কিত, ঠিক আছে, হাতি সেটা নয়, তাহলে সুতরাং হলকা অ্যান্সার। নেক্সট, বাহাদুরপুরের যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? চারটি অপশন, শাহজাহান ও দারাশুকো, ঔরঙ্গজেব শাহসুজা, শাহসুজা সুলেমান শুকো, দারাশুকো ও আওরঙ্গজেব। সঠিক উত্তর শাহসুজা ও সুলেমান শুকো, এদের মধ্যে বাহাদুরপুরের যুদ্ধ হয়েছিল। নেক্সট, বুন্দেলখণ্ডের কোন রাজা ষোলোশো একাত্তর খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন? চারটি অপশন, রাজারাম, ছত্রসাল, চূড়ামন, প্রতাপরুদ্র। সঠিক উত্তর হচ্ছে ছত্রসাল। নেক্সট, আহমদ শাহকে কে ক্ষমতাচ্যুত করেন? চারটি অপশন, নিজাম উল মুলক, ইমাদ উল মুলক, সফদর জং, মীর বক্সি। সঠিক উত্তর ইমাদ উল মুলক। নেক্সট, কোন ঐতিহাসিক শিবাজির রাষ্ট্রকে দস্যু রাষ্ট্র বলে অভিহিত করেছেন? খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন শিবাজি থেকে। কোন ঐতিহাসিক শিবাজির রাষ্ট্রকে দস্যু রাষ্ট্র বলে অভিহিত করেছেন? চারটি অপশন, কাফি খাঁ, ঐতিহাসিক স্মিথ, ডাফ, যদুনাথ সরকার। সঠিক উত্তর ঐতিহাসিক স্মিথ। নেক্সট, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মীরজাফর বাংলার নবাব হওয়ার পর কোন কোন অঞ্চলের শাসনকর্তারা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন? চারটি অপশন দেওয়া আছে এখানে, একটু ভালো করে দেখে নেবে, অনেক বড় বড় অপশন, আমি আর বলছি না। সঠিক উত্তর অপশন ক, মেদিনীপুরের রাজা রামরাম সিংহ, বিহারের রামনারায়ণ আর পূর্ণিয়ার হাজির আলী। ঠিক আছে। নেক্সট, সত্ত্ববিলোপ নীতি অনুসারে কত খ্রিস্টাব্দে সাতারা সাম্রাজ্যভুক্ত হয়? সাম্রাজ্যভুক্ত মিন্স ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয় আর কি, ঠিক আছে। সাতারা কত খ্রিস্টাব্দে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? চারটি অপশন, তার মধ্যে অ্যান্সার অপশন ক আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট, কানপুরে হারনেস অ্যান্ড স্যাডলারি ফ্যাক্টরি কবে তৈরি হয়? চারটি অপশন, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো ষাট, আঠারোশো সত্তর, আঠারোশো আশি। সঠিক উত্তর আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে কানপুরে হারনেস অ্যান্ড স্যাডলারি ফ্যাক্টরি তৈরি হয়। নেক্সট, দুদু মিয়া তার প্রভাবাধীন বাংলাদেশে কোন নামে এক সুন্দর প্রশাসন গড়ে তোলেন? কি নামে একটি সুন্দর প্রশাসন গড়ে তুলেছিলেন? ফরাজি রাজ, দুদু খিলাফত, ফরাজি খিলাফত, শরীয়ত রাজ। সঠিক উত্তর অপশন গ ফরাজি খিলাফত। দুদু মিয়া তার প্রভাবাধীন বাংলাদেশে ফরাজি খিলাফত নামে একটি সুন্দর প্রশাসন গড়ে তোলেন। নেক্সট, ভারত সচিবকে সাহায্য করার জন্য পনেরো জন সদস্যকে নিয়ে গঠিত সভার নাম কি ছিল? Legislative council, Indian council, viceroy council, India board. সঠিক উত্তর অপশন খ ইন্ডিয়ান কাউন্সিল। নেক্সট, শিক্ষক শিক্ষণের উদ্দেশ্যে বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অভ্যন্তরে কোন স্কুলটি প্রতিষ্ঠা করেন? ভালো করে অপশনটা দেখবে। শিক্ষক শিক্ষণের উদ্দেশ্যে, অর্থাৎ আজকের যে বিএড ডিএড সেইটার উদ্দেশ্যে বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অভ্যন্তরে কোন স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন? হিন্দু বালিকা বিদ্যালয়, metropolitan institution, normal school, Pataldanga academy. সঠিক উত্তর নর্মাল স্কুল। নেক্সট, কত খ্রিস্টাব্দ থেকে সংস্কৃত কলেজে ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করা হয়? ইংরেজি শিক্ষাটা বাধ্যতামূলক করা হয়েছিল কত খ্রিস্টাব্দ থেকে সংস্কৃত কলেজের অভ্যন্তরে? সঠিক উত্তর আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো খ্রিস্ট আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে সংস্কৃত কলেজে ইংরেজি শিক্ষা বাধ্যতামূলক করা হয়। নেক্সট, আলিগড় কলেজের প্রথম তিনজন অধ্যক্ষ কারা ছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আলিগড় আন্দোলনের সম্পর্কে, ঠিক আছে। আলিগড় কলেজের প্রথম তিনজন অধ্যক্ষ কারা ছিলেন? সঠিক উত্তর অপশন ক Theodore Beck, Morrison, Archbold. Next, Firoz Shah Mehta, Kashinath Trimbak Telang, Badruddin Tyabji প্রমুখের উদ্যোগে কত খ্রিস্টাব্দে বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়?
চারটি অপশন, আঠারোশো তিরাশি, আঠারোশো চুরাশি, আঠারোশো পঁচাশি, আঠারোশো ছিয়াশি। সঠিক উত্তর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ফিরোজ শাহ মেহতা, কাশীনাথ ত্রিম্বক তেলাং, বদরুদ্দিন তাইবজি প্রমুখের উদ্যোগে বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। এটার কোশ্চেন এইভাবেও আসতে পারে যে বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন কাদের উদ্যোগে গড়ে ওঠে। যেমন এখানে কোশ্চেন আছে কত খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল, ঠিক সেরকম কোশ্চেন হতে পারে যে কাদের উদ্যোগে, তখন অ্যান্সার হবে ফিরোজ শাহ মেহতা, কে টি তিলাং, বদরুদ্দিন তাইবজি। নেক্সট, কোন আইনের ফলে গোখলে, ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ নেতারা কেন্দ্রীয় আইন পরিষদে প্রবেশ করতে সক্ষম হন? চারটি অপশন, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের ভারত শাসন আইন, সেটা তো হবেই না, কারণ সেই সময় ভারত শাসন আইন কিছু হয়নি। আঠারোশো বিরানব্বই ইন্ডিয়ান কাউন্সিল আইন, মর্লে মিন্টো সংস্কার আইন, ভারত শাসন আইন উনিশশো উনিশ। তো সঠিক উত্তর হচ্ছে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ইন্ডিয়ান কাউন্সিল আইন। ভালো করে অপশানগুলো দেখলেই অ্যান্সারটা করা যাবে, এটা খুব একটা জটিল কোশ্চেন কিছু নয়, কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। নেক্সট, কত সালে অনুশীলন ও যুগান্তর দল নিষিদ্ধ হয়? চারটি অপশন, উনিশশো চার, উনিশশো পাঁচ, উনিশশো নয়, উনিশশো সাত। কত সালে নিষিদ্ধ হয়? ঠিক আছে, সঠিক উত্তর উনিশশো নয়। উনিশশো নয় খ্রিস্টাব্দে অনুশীলন এবং যুগান্তর দল নিষিদ্ধ হয়। নেক্সট, মুসলিম লীগ কবে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয়? মুসলিম লীগ থেকে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, এখানে ডেটটা ইম্পর্টেন্ট, ষোলোই জুলাই, ষোলোই আগস্ট, ষোলোই সেপ্টেম্বর, ষোলোই অক্টোবর। সঠিক উত্তর ষোলোই আগস্ট। নেক্সট, কে বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি ছুড়েছিলেন? চারটি অপশন, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, বীণা দাস, প্রীতিলতা ওয়েদ্দাদার। সঠিক উত্তর অপশন গ, বীণা দাস। নেক্সট, হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের বিহারের প্রধান সংগঠক কে ছিলেন? চারটি অপশন, ফণীন্দ্রনাথ ঘোষ, রামপ্রসাদ বিসমিল, রাজেন্দ্রনাথ লাহিড়ী, আশফাকুল্লাহ। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের বিহারের প্রধান সংগঠক কে ছিলেন? সঠিক উত্তর ফণীন্দ্রনাথ ঘোষ। নেক্সট, কোন পত্রিকা উনিশশো ছেচল্লিশ সালের ষোলো থেকে উনিশ আগস্টের দাঙ্গাকে the great Calcutta killing বলে আখ্যায়িত করেছে? চারটি অপশন, অমৃতবাজার পত্রিকা, স্টেটসম্যান পত্রিকা, যুগান্তর পত্রিকা, আনন্দবাজার পত্রিকা। সঠিক উত্তর অপশন খ, স্টেটসম্যান পত্রিকা।
যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমার যে মক টেস্ট সিরিজ দশটা দেওয়ার কথা ছিল তার মধ্যে অলরেডি আমি আজকে আট নাম্বার দিয়ে দিলাম, অর্থাৎ আর দুটো মক টেস্ট আমি দেবো। তারপর আমি ইম্পর্টেন্ট টপিকগুলোকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমি কিছু সিলেক্টেড টপিকস, খুব গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিকগুলো যেখান থেকে প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই কোশ্চেন হয়, সেই সমস্ত টপিক কিছু সিলেক্ট করেছি আমি। সেই সিলেক্টেড টপিকগুলোর উপরে আমি আগস্ট মাস ভর্তি পুরোটাই আমি আপডেট ইউটিউবে দেবো। সুতরাং যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে ওই আপডেটটা পেতে সুবিধা হবে। নেক্সট, ফ্রান্সের বিপ্লবী পতাকার রং কী ছিল? চারটি অপশন, লাল, সাদা ও নীল, লাল, সাদা ও সবুজ, লাল, নীল ও সবুজ, লাল, নীল ও হলুদ। সঠিক উত্তর অপশন ক, লাল, সাদা ও নীল। নেক্সট, লা মার্সিয়েজ, লা মার্সেইয়েজ কি? চারটি অপশন, একটি বিপ্লবী সংবাদপত্র, ফ্রান্সের জাতীয় সঙ্গীত, একটি বিপ্লবী স্লোগান, বিপ্লবী বাহিনীর পোশাক। সঠিক উত্তর ফ্রান্সের জাতীয় সঙ্গীত। ফ্রান্সের জাতীয় সঙ্গীত হচ্ছে লা মার্সেইয়েজ। নেক্সট, ওয়াটারলুর যুদ্ধের পর নেপোলিয়নের সঙ্গে কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল এবং কবে? এখানে ডেট ওয়াইজ দেওয়া আছে, ডেটটা ইম্পর্টেন্ট ততটা নয়, মোটামুটি সালটা মনে রাখবে, ঠিক আছে? ওয়াটারলু যুদ্ধের পর আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে হয়েছিল প্যারিসের দ্বিতীয় সন্ধি, ঠিক আছে? নেক্সট, ভিয়েনা সম্মেলনে অনুষ্ঠিত ক্ষতিপূরণ নীতি অনুসারে ইংল্যান্ড ইউরোপের বাইরে কোন উপনিবেশগুলি লাভ করেছিল? চারটি অপশন, কিউবা, মিশর, কেপ কলোনি সিলন, কানাডা ও ভারত, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। সঠিক উত্তর কেপ কলোনি ও শিলং। নেক্সট, আঠারোশো আটচল্লিশ সালের বিপ্লবে হাঙ্গেরিতে কে নেতৃত্ব দিয়েছিলেন? চারটি অপশন, লুই কোসুত, কবি লা মার্টিন, ঐতিহাসিক ফ্যালাকি, কবি ও সাহিত্যিক পেটোফ্রি। সঠিক উত্তর লুই কসুত। নেক্সট, কত খ্রিস্টাব্দে অস্ট্রো প্রাসিয়ান যুদ্ধের সময় ইতালি প্রাসিয়ার পক্ষ গ্রহণ করে? ইতালি প্রাসিয়ার পক্ষ গ্রহণ করেছিলেন কত খ্রিস্টাব্দে অস্ট্রো প্রাসিয়ান যুদ্ধে? আঠারোশো ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি, সত্তর। সঠিক উত্তর আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের। নেক্সট, নবগঠিত শিল্প সংস্থাগুলিকে বিদেশি প্রতিযোগিতার হাত থেকে রক্ষা করার জন্য লুই ফিলিপ কি গড়ে তুলেছিলেন? চারটি অপশন, শুল্ক প্রাচীর, দ্বিতীয় প্রোটেকশন, শিল্প সংঘ, শিল্প প্রোটেক্ট। সঠিক উত্তর শুল্ক প্রাচীর।
নেক্সট, লুই ফিলিপের আমলে কত খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রথম রেলপথ তৈরি হয়? ভালো করে দেখবে কোশ্চেনটা, লুই ফিলিপের আমলে। কোশ্চেন এরকমও হতে পারে যে কার আমলে ফ্রান্সে প্রথম রেলপথ তৈরি হয়? উত্তর হচ্ছে লুই ফিলিপের আমলে। ঠিক আছে, এখানে দেওয়া আছে কত খ্রিস্টাব্দে তৈরি হয়। তাহলে চারটি অপশান, আঠারোশো তিরিশ, আঠারোশো চৌত্রিশ, আঠারোশো সাঁইত্রিশ, আঠারোশো একচল্লিশ। সঠিক উত্তর আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে লুই ফিলিপের আমলে ফ্রান্সে প্রথম রেলপথ তৈরি হয়। নেক্সট, আগাদির সংকট কত খ্রিস্টাব্দে সৃষ্টি হয়? চারটি অপশান, উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো তেরো। সঠিক উত্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে আগাদির সংকট সৃষ্টি হয়েছিল। নেক্সট, দ্বিতীয় বলকান যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? দ্বিতীয় বলকান যুদ্ধ নিয়ে আগামী গতকাল যে ইয়েটা দেওয়া হয়েছে সেখানে একটা কোশ্চেন ছিল, একটা পক্ষে ছিল বুলগেরিয়া আর একটা পক্ষে চারজন মিলে তার বিরুদ্ধে যুদ্ধ করেছিল। সেই বলকান যুদ্ধটা বা দ্বিতীয় বলকান যুদ্ধ কবে হয়েছিল? সঠিক উত্তর উনিশশো তেরো খ্রিস্টাব্দে। নেক্সট, তুরস্কের কোন সমাজের মধ্যে তরুণ তুর্কি আন্দোলন গড়ে উঠেছিল? তরুণ তুর্কি আন্দোলন খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, ঠিক আছে। তো তুরস্কের মূলত কোন সমাজের মধ্যে এই আন্দোলনটা গড়ে উঠেছিল? ব্যবসায়ী সমাজ, সামরিক বাহিনী, পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুব সমাজ, তুরস্কের কৃষক সমাজ। সঠিক উত্তর পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত যুব সমাজের মধ্যে তরুণ তুর্কি আন্দোলন গড়ে উঠেছিল। যুব সমাজ, তরুণ যেহেতু আছে কথাটা এখানেই বুঝতে পারছো। নেক্সট, রাশিয়াতে সোভিয়েত সংবিধান কত খ্রিস্টাব্দে গৃহীত হয়? চারটি অপশন, উনিশশো সতেরো, উনিশশো আঠারো, উনিশশো উনিশ, উনিশশো কুড়ি। সঠিক উত্তর উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। নেক্সট, বার্লিন বিপ্লবের মাধ্যমে জার্মানিতে কি স্থাপিত হয়েছিল? চারটি অপশন, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, স্বৈরাচার, সমাজতন্ত্র। সঠিক উত্তর বার্লিন বিপ্লবের মাধ্যমে জার্মানিতে প্রজাতন্ত্র স্থাপিত হয়েছিল। Next, The Rise and Fall of the Third Reich গ্রন্থটি কে লিখেছিলেন? এর আগের মক টেস্টে এটার উপরে কোয়েশ্চেন ছিল যে এই গ্রন্থটা থেকে কি জানা যায় বা এটার বিষয়বস্তু কি, ঠিক আছে। এখানে গ্রন্থটির লেখককে? Winston Churchill, Ernest Hemingway, Williams E Shirer, Jean Paul Sartre. সঠিক উত্তর উইলিয়াম ই শিরার। নেক্সট, সিটজক্রিগ কি?
চারটি অপশন, জার্মানি কর্তৃক ব্যবহৃত একটি বিদ্যুৎ গতিশীল যুদ্ধকৌশল, জার্মানি কর্তৃক গৃহীত ব্লিটজক্রিগ রণনীতির সাপেক্ষে মিত্রশক্তির নিষ্ক্রিয় ভূমিকা, ফ্রান্স ও ব্রিটেনের মধ্যে গোপন চুক্তি ও মিত্রশক্তির সম্মিলিত আক্রমণ, জাপানের পার্ল হারবার আক্রমণ। সঠিক উত্তর অপশন খ, জার্মানি কর্তৃক গৃহীত ব্লিটজক্রিগ রণনীতির সাপেক্ষে মিত্রশক্তির নিষ্ক্রিয় ভূমিকা। যাই হোক, আজকে পুরো ষাটটা কোশ্চানই এখানে দেওয়া হলো, ঠিক আছে? আশা করি সকলের ভালো লাগবে। যারা বিশেষ করে জীবন মুখোপাধ্যায়ের বইটা পড়েছ তাদের জন্যে এই মক টেস্ট সিরিজ আদর্শ, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? তাদের খুবই ভালো লাগবে এবং খুব উপকারে লাগবে আশা করি। ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার কথা।